এটাও থাকবে মাত্র 200 টাকায়।
200 টাকা।
কালার আছে, দেখতেই প্রিন্ট, প্রাইস থাকবে 200 টাকা। একটা কালার, এটাও 200 টাকা।
200 টাকা।
এগুলো বডি হবে 42, প্রাইস থাকবে 200 টাকা, ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস।
200 টাকা।
এটা দেখ, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র 200 টাকায় আজকে চুনরি নায়রা দেখাবো। অনলি 200 করে পাবেন গর্জাস কাজের ভিতরে, ঠিক আছে? এগুলোর পাশাপাশি কিন্তু কুলসি কাটা লেসের টপস পাবেন, এগুলো থাকবে 200 করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এগুলো পাচ্ছেন অনলি 250 টাকায়। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শিওর দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে সিকোয়েন্স আমরা লেস ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর একটা চুনরি প্রিন্ট, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
এটা বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে, তাই না? এটাও থাকবে 200 টাকা।
প্রিন্টের কালারগুলো হচ্ছে
এটা দেখেন প্রাইস সেম 200 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বডি হবে 42, লং 42, তাই তো? আচ্ছা, এটা একটা কালার, এটাও 200 টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস 200 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, সেম প্রাইস 200 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও 200 টাকা। তো লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, অ্যাশ কালার। এরপর দেখাবো সুন্দর একটা কামিজের ডিজাইন। এটা কিন্তু এখানে সিকোয়েন্স আমরা এই কাজ করে, এটাও কটন, বডি হবে 42, প্রাইস থাকবে 200 করে। অনেক কালার আছে, এটা একটা কালার 200 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্রাইস থাকবে অনলি 200 টাকা, ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস।
200 টাকা।
এটা দেখে, এটা ইন্ডিয়ান খাদি কটন, এটাও সিকোয়েন্সের কাজ করা, এটাও থাকবে 200 করে।
200 টাকা।
এটার কালার আছে 5-6টার মতো, সবগুলো 5 থেকে 6টা কালার সেটিং পেয়ে যাচ্ছেন আপনারা আয়াত ফ্যাশনে, ঠিক আছে? এটা হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে বাটন দেওয়া আছে, হাতায় লেচার করা, এটাও কটন, প্রাইস থাকবে 200 টাকা মাত্র।
200 টাকা।
অনেক কালার আছে, প্রিন্ট আছে, ঠিক আছে? এটা ভাঙ্গি কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, সেম প্রাইস। Viewers দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে কাজ করা টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে 200 টাকা। এটা হবে ফিরোজা কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা একটা কালার 200 টাকা। এটা একটা কালার পিঙ্ক কালার। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটার এত এত চাহিদা, ঠিক আছে? এখানে লেস ওয়ার্ক করা থাকবে, এখানে হচ্ছে হাতায় লেস করা, টপস প্যাটার্নে আছে, তাই না? এটাও থাকবে মাত্র 200 টাকায়।
200 টাকা।
কালার আছে, দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা স্মোকি করা খুব সুন্দর একটা কালেকশন, এটাও থাকবে 200 টাকায়।
200 টাকা।
কালার আছে। এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে, এটা টিনেজার আপুরা কিন্তু খুব পছন্দ করে থাকে, ঠিক আছে? এটাও থাকবে 200 টাকা।
200 টাকা।
এটা 30 থেকে 40 বডি পর্যন্ত ইজিলি পরতে পারবে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সিকোয়েন্স আমরাই কাজ করা কটন, এগুলো হচ্ছে লিলেন কটন ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, আপনারা মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন।
200 টাকা।
এটা একটা কালার, জামদানি প্রিন্ট, প্রাইস থাকবে 200 করে। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার, 200 টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস, না নিলেই কিন্তু লস, কারণ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, এগুলো একদম নতুন নতুন ডিজাইন, চাইলে ভিজিট করতে হবে আয়াত ফ্যাশন। এটা একটা কালার, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু মিরর কাজ করা থাকবে, চমৎকার এটা কালার কন্ট্রাস্ট। এটা একটা কালার,
প্রাইস মাত্র 200 টাকা।
এগুলোও থাকবে 200 করে। লাস্টে আমরা কিছু 250 টাকার প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে? 200 টাকা, এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। এটা হবে পিঙ্ক কালার, এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, কালারগুলো কিন্তু সবগুলো হিট কালার। এটাও 200 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, 200 টাকা। আচ্ছা, এখন কিছু হচ্ছে খুব সুন্দর কিছু গ্রাউন্ড দেখাবো, মানে সেমি লং গ্রাউন্ড। এগুলো প্রাইস থাকবে 250 করে।
250 টাকা।
এটা কিন্তু বাটার, মাইক্রো বাটারের ভিতরে পাবেন, ঠিক আছে? এই যে এটা একটা কালার, এগুলো সব হচ্ছে মাইক্রো বাটার বা মাইক্রো জর্জেট, যে যেটা বলে। 250 টাকা। এটা সর্বোচ্চ 44-46 বডি পরা যাবে, তাই না? তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।